ললিত, তুই আজ আমার হাত থেকে কিছুতে বাঁচতে পারবি না। তোর এত বড় সাহস, তুই আমার অন্নদাতা মণিপুর অস্ত্র ধারণ করেছিস। তোকে আমি কিছুতেই বাঁচতে দেবো না। আমি তোকে নির্মমভাবে হত্যা করবো। বাবা কাশেম, আজকের যুদ্ধ বড় ভয়ঙ্কর বাবা, তুমি খুব সাবধানে যুদ্ধ করো।
ঠিক আছে সেনাপতি চাচা।
ললিত, তুই যেখানেই পালাস না কেন, আমি তোকে নির্মমভাবে তোকে হত্যা করবো।
ভয়ঙ্কর যুদ্ধে চলছে ওই কারবালার প্রান্তরে, চারিদিকে যুদ্ধের দামামা। সেনাপতি চাচা অলিদকে হত্যা করবার জন্য যুদ্ধের ময়দানে ছুটে গেল। আমাকে এখানে চমকে থাকলে চলবে না, আমাকে ছুটে চলতে হবে যুদ্ধের ময়দানে। ওরে কাফেরের দল, তোদের কারোর যদি যুদ্ধের সাধ থাকে, তাহলে আয় আমার সঙ্গে, যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব।
কাশেম, আমি জানি তুমি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত। তোমার মতো একটা তুচ্ছ বালকের সঙ্গে আমি যুদ্ধ করতে চাই না। যদি প্রাণের মায়া থাকে, পালিয়ে যাও।
আমার কথা না ভেবে তুমি নিজের কথা ভাবো। তুমি এখন পুত্র শোকে কাতর।
এ কথা আমি স্বীকার করছি। পুত্রের শোকে পিতার হৃদয়ে কাতর হয় স্বাভাবিক। এবার বলো তো, তুমি এই তরবারিটা কোথায় পেয়েছো?
যুদ্ধের ময়দানে।
যুদ্ধের ময়দানে?
হ্যাঁ, যুদ্ধের ময়দানে।
ওই তরবারি আমার। আমি বহু অর্থ ব্যয় করে, বহু মণি মুক্তা দিয়েই, বহু যত্ন করেই ওই তরবারি আমি সজ্জিত করেছি।
সজ্জিত করেছে, বেশ করেছো। তোমার এই তরবারি দিয়ে তোমার চার পুত্রকে আমি হত্যা করেছি। এবার এই সজ্জিত তরবারি দিয়ে তোমাকে আমি হত্যা করব।
কাশেম, তোমার বাক চাতুরি আমি এই মুহূর্তে শেষ করে দেব।
নারায়ে তাকবীর।
তুই আমার বংশের সবাইকে একসঙ্গে আলো নিভে দিয়েছিস। তুই আমার একমাত্র কলিজার সকিনাকে বিধবা সাজিয়েছিস। আমি তোকে সহজে ছাড়বো না। আমি তোকে এমন শাস্তি দেবো যা দেখে কারবালার প্রান্তর আসমান জমিন থরথর করে কেঁপে উঠবে। রক্ত চাই, আমি শুধু রক্ত চাই, রক্ত, শুধু রক্ত।
পিপাসায় হোসেন অবশ্যই ফোরাত নদীর তীরে আসবে। ওই তো, ওই তো হোসেন এইদিকে ছুটে আসছে। হোসেন, এক ফোঁটা পানির পিপাসার জন্য চিরতরে তোমাকে আমি মিটিয়ে দেবো। একে একে আমি সবাইকে পরপরে পাঠিয়েছি, এবার তোমার পালা। বলেন, তুমি যাও, সৈন্য নিয়ে প্রস্তুত থাকো। গোলাম হোসেনের প্রতি সতর্ক দৃষ্টি রাখবে, এক ফোঁটা পানিও যেন নিতে না পারে। পানিতে নামার সঙ্গে সঙ্গে বিষাক্ত তীর নিক্ষেপ করবে।
ঠিক আছে সেনাপতি সাহেব, আপনার আদেশ শিরোধার্য।
হোসেন, তুমি পথ ভুলে কারবালায় এসেছো। শত চেষ্টা করলেও এক ফোঁটা পানি পাবে না। এই ফোরাত নদীর তীরে আমার হাতে তোমার মৃত্যু হবে। আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।